আসসালামু আলাইকুম আপুদের জন্য 650 টাকার অফার প্রাইজে খুবই চমৎকার এক ডিজাইনের একটা জয়পুরি ড্রেস নিয়ে চলে আসলাম। খুবই দারুণ দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে এই সুন্দর জয়পুরি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো অফারটা মিস করতে না চাইলে আপুরা যার যেই কালারটা ভালো লাগবে এখনই অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন মাশাআল্লাহ একটা কালার, খুবই চমৎকার পেঁয়াজি কালার কন্ট্রাস্টের মধ্যে আপনার অল ওভার ফ্লোরাল ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর জয়পুরি ড্রেসগুলা কিন্তু আপনার রাউন্ড করে অথবা রাউন্ড করে বানালে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যারা রাউন্ড কামিজ পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না। খুবই চমৎকার ভাবে কিন্তু সাইডে সাইড প্যানেল পেয়ে যাচ্ছেন আর কালারটা খুবই সুন্দর। সেই অনুযায়ী কিন্তু সুপার অফার কিন্তু পাচ্ছেন মাত্র 650 টাকার অফার প্রাইজে এই সুন্দর জয়পুরি ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। আর প্রিন্টেড একটা প্যান্টের কাপড় পাচ্ছেন জিগজ্যাগ প্যাটার্নে। দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু প্যান্টের কাপড়টা করে দেওয়া আছে। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা, বডিতে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। যারা হচ্ছেন অফারটা মিস করতে না চাইবেন তারা চট জলদি এখনই যার যেটা ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলুন। তো এটা থাকবে আমাদের সুন্দর ডিজাইনের, দেখেন ড্রেসের দোপাট্টাটা দেখেন, এটা থাকবে আমাদের দোপাট্টা ডিজাইনটা খুবই চমৎকার। চোখ বন্ধ করে আপনারা নিয়ে নিতে পারেন। এগুলোর কাপড় কোয়ালিটি, ফিনিশিং, ডিজাইন এক দেখাতেই আপুদের পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো এই ড্রেসটা যার যার ভালো লাগবে এখনই অর্ডারটা ডান করে ফেলুন আমাদের ক্যাপশন দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইসটা থাকবে একদমই সুপার অফার প্রাইস। এই কোয়ালিটির ড্রেস মাত্র 650 টাকায়, একদম অবিশ্বাস্য একটা প্রাইস। তো মিস করতে না চাইলে যার যেটা ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলুন এখনই। এটার নেক্সট কালারটা থাকছে আমাদের মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে। তো এটা থাকবে আমাদের, দেখেন মিষ্টি কালারটা দেখেন খুবই সুন্দর। আমি বললাম না যে এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। আপুরা যখন এই ড্রেসগুলো হাতে পাবেন জাস্ট কোয়ালিটির প্রেমে পড়ে যাবেন। মাত্র 650 টাকা, এটা আমার কেনা প্রাইসও না। তো আপুরা যারা নিতে চান তারা নিয়ে নিতে পারেন, স্টক খুবই লিমিটেড। এটা থাকবে আমাদের প্যান্টের কাপড়টা, প্রিন্টেড একটা প্যান্টের কাপড় পাচ্ছেন 100% পিওর কটনের মধ্যে, রং কস গ্যারান্টি থাকবে। বডিতে পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর বড় সড়ো একটা নামাজি দোপাট্টা পাবেন। আপনি কিন্তু ঘরে বাইরে ইজি ভাবে এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। এই প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনি কোথাও পাবেন না, একদমই অবিশ্বাস্য একটা প্রাইসে, একদম নামমাত্র প্রফিটে কিন্তু আমরা এই ড্রেসগুলো আপনার আপুদেরকে দিচ্ছি। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের আপনার দোপাট্টা ডিজাইনটা। তো এই কালারটা যার যা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইসটা কিন্তু থাকবে একদমই অফার ধামাকা প্রাইস, মাত্র 650 টাকার অফার প্রাইসে কিন্তু এই সুন্দর জয়পুর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে এখনই অর্ডারটা ডান করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।